Welcome to my YouTube channel. আমরা মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিব। india আমরা কাশ্মীর যাব উদ্দেশ্য। তো বাসাতে আমাদের এখন সব কিছু ব্যাগ, জামা কাপড় সব কিছু গোছানো হয়ে গেছে। আমরা বাসা থেকে বের হব। আমরা এটা হচ্ছে মানে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। এখন আমাদের বাসায় সব গোছগাছ করা শেষ। এখন আমরা বাসা থেকে আমরা বাস স্ট্যান্ডে যাব, সাইদাবাদ বাস স্ট্যান্ড থেকে তার পরবর্তীতে আমরা গাড়িতে উঠব। অলরেডি আমরা সাইদাবাদ বাস স্ট্যান্ড সোহাগ কাউন্টারে চলে এসেছি। সোহাগ কাউন্টার থেকে আমাদের টিকিট কাটা হয়েছে। আমরা বাই রোডে যাচ্ছি, বেনাপোল দিয়ে আমরা ইন্ডিয়াতে ঢুকবো। তো আমরা এখান থেকে ডাইরেক্ট বেনাপোল যাব। বেনাপোল থেকে তার পরবর্তী ইমিগ্রেশন পার হয়ে তারপর ওইখান থেকে গাড়ি নিয়ে তারপরে আমরা ইয়াতে যাব, কলকাতা যাব। কলকাতা সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক এয়ারপোর্টে আমাদের টিকিট কাটা আছে দিল্লির উদ্দেশ্যে। তো আমরা এখানে এই যে আমরা প্রতিমধ্যে আমাদের গাড়ি থামিয়ে দেওয়া হয়েছে। বিআইপি যাবে, প্রধানমন্ত্রী যাবে, এর জন্য প্রায় এখানে আমাদের 1 ঘন্টা লেট হচ্ছে। তো 1 ঘন্টা লেট হওয়ার কারণে আমরা বেনাপোল ইমিগ্রেশন পার হতে পারবো কিনা আল্লাহ জানে। তো অলরেডি 1 ঘন্টা পরে আমাদের আবার গাড়ি আমাদের বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি। তবে আমার কাছে মনে হচ্ছে আমরা সঠিক সময়ে যেতে পারবো না, কারণ 6:30 বাজে ইমিগ্রেশন বন্ধ হয়ে যায়। আমাদের টার্গেট ছিল আমরা 5টা 5:30টার মধ্যে আমরা ইমিগ্রেশনে মানে বেনাপোলে পৌঁছাবো। পৌঁছাইলে 1 ঘন্টা হাতে থাকবে, ওই আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে আমরা ইমিগ্রেশন পার হয়ে যাব। তো যাক, অলরেডি আমরা বেনাপোল চলে আসছি। ঘড়িতে এখন প্রায় 7টা বাজে। জানি হয়তোবা আমরা এখন ইয়ে পাবো না, ইমিগ্রেশন পার হতে পারবো না। তারপরে যা লাস্ট পর্যন্ত আমরা গিয়ে দেখি, এই যে অলরেডি ইমিগ্রেশনের ভিতরে আমরা আসছি, সব মানে ইমিগ্রেশন বন্ধ হয়ে গেছে, কোনো লোকজন নাই। আমরা আজকে ইমিগ্রেশনটা আর পার হতে পারলাম না। আমাদের কিন্তু এর পরের দিন কিন্তু আমাদের 9:30টায় কিন্তু এয়ারপোর্টে আমাদের প্লেনের টিকিট কাটা আছে। আমরা দিল্লিতে যাব, কলকাতা থেকে দিল্লিতে যাব। তো আমরা খুবই টেনশনে আছি, আসলে আমরা মানে ওই ফ্লাইটটা ধরতে পারবো কি না। যদি ফ্লাইট না ধরতে পারি, আমাদের এবারে যে 5টা টিকিট কাটা, তাহলে সমস্ত টাকা আমাদের লস হবে। তো আমরা ভিতরে এখানকার যেসব কর্মকর্তা আছে তাদের সাথে তারা সহযোগিতা নিতে চাচ্ছি। তারপরে যে সকাল ভোরে ভোরে আমরা চলে আসছি। একজন আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আপনারা আসেন, সকালবেলা আমি চেষ্টা করব তাড়াতাড়ি আপনাদেরকে ইমিগ্রেশন পার করে দেওয়ার জন্য। তো অলরেডি সকাল ভোরে আমরা চলে এসেছি, এখন অপেক্ষা করতেছি। তো যা হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ইমিগ্রেশন পার হয়েছি। ইমিগ্রেশন আমরা পার হয়ে আমরা সাথে সাথে আমরা একটা প্রাইভেট কার ধরিয়ে নিয়েছি, রিজার্ভ নিয়েছি, ডাইরেক্ট এয়ারপোর্ট কলকাতা সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট আমরা ডাইরেক্ট গাড়িটা দৌড়িয়ে নিয়েছি। তো আমাদের এখানে আমরা সকালে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে কিন্তু আধা ঘন্টার কিন্তু মানে ঘড়ির টাইমে কিন্তু পার্থক্য আছে, এটা আমরা বুঝতে মানে তার আগের দিন আমাদের মাথায় আসে নাই, যার কারণে আমরা অনেক চিন্তায় ছিলাম। তো অবশেষে আধা ঘন্টা ইন্ডিয়াতে ঢোকার পর আমরা একটা সিম কিনেছি, তারপরে ঘড়ির টাইমের সাথে মিলিয়ে দেখি যে অলরেডি ইন্ডিয়ার টাইম আমাদের মোবাইলে চলে আসছে, যার কারণে আমরা এখানে একটু স্বস্তি পেলাম যে আধা ঘন্টা অন্তত আমরা বাড়তি পেলাম। তো অবশেষে আমরা এয়ারপোর্টে চলে আসছি। এখন আমাদের হাতে প্রায় 20 মিনিটের মতো সময় আছে। তো 20 মিনিট আগেই আমরা অলরেডি এয়ারপোর্টে চলে আসছি। আসার পর কিছুক্ষণ পরে আমরা এয়ারপোর্টে নামবো, নেমে তার পরবর্তীতে আমরা এয়ারপোর্ট পার হব। তো যারা ইন্ডিয়াতে আসতে চান বা যাদের আগে ভাগে টিকিট যদি প্লেনে টিকিট কাটা থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আরও হাতে টাইম নিয়ে আসবেন। আমরা হাতে একবারে টাইম কম নিয়ে আসছিলাম। আমরা যেদিন এসেছি সেদিন চাইছিলাম আমরা ইমিগ্রেশন পার হলে কলকাতা গিয়ে রাতে থাকবো, তারপরের দিন সকাল 9:30টায় যেহেতু ফ্লাইট আমাদের 9:30টার মধ্যে আমরা এয়ারপোর্টে ঢুকে যাব। কিন্তু আমরা ইমিগ্রেশন পার না হওয়ার কারণে আমাদের এত তাড়াহুড়া হয়েছে, এত টেনশন আমাদের থাকতে হয়েছে। যাক, তারপর শুক্রিয়া আল্লাহর কাছে আমরা সময় মতো আমরা আসতে পারছি এয়ারপোর্ট। অলরেডি ইমিগ্রেশন আমরা পার হয়ে গিয়েছি, এখন ভিতরে আমরা অপেক্ষা করতেছি। এসে দেখি গিয়ে আমাদের ফ্লাইট আরও প্রায় 15-20 মিনিট লেট হবে। তো এই জন্য আমরা ভিতরে অপেক্ষা করতেছি। আমাদের মানে স্পেস জেটে আমাদের টিকিটটা কাটা, অলরেডি গাড়ি এসেছে, আমরা গাড়িতে করে এখন আমরা আমাদের প্লেনের কাছে আমরা যাচ্ছি। ওইখানে গিয়ে তারপরে আমরা প্লেনে উঠব। উঠার পরে তো আমি অন্যরকম একটা মানে আনন্দ লাগতেছে আমার কাছে, কারণ আমি আমার সন্তানরা, আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমরা টোটালি আমরা জীবনে প্রথম আমরা প্লেনে উঠব। তো অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে আমাদের ভিতরে, কারণ যেহেতু এর আগে কখনো আমরা প্লেনে উঠিনি, ফার্স্ট আমরা প্লেনে উঠবো। প্লেনটা দেখতে কেমন হবে, প্লেনের ভিতরে সিটগুলা কেমন, মানে এমন টাইপের নানান প্রশ্ন আমাদের মানে মাথার ভিতরে খেলতেছে। আর এখানের মধ্যে আরেকটা কথা হচ্ছে, আমার ছোট ছেলেটা খুবই অসুস্থ ছিল, খুবই অসুস্থ। সে প্লেন দেখার খুবই শখ ছিল তার, কিন্তু তার মানে তার প্রায় অনেকটা ধরতে গেলে তার সেই ফিলিংসটাই তার কাজ করে না, সে ঘুমের মধ্যেই ছিল। সে প্লেনে উঠা, প্লেন দেখা ওইরকম বেশি একটা সে কিন্তু উপভোগ করতে পারেনি। যদি সে সুস্থ থাকতো সে অনেক আনন্দ করতো, সে অনেক মজা নিত। ছেলেটা আমার কোলে আছে, আমি হাত দিয়ে ভিডিওগুলো করতেছি। আমার ছেলেটাকে একটু আমি ডেকেছি, ডাকার পরে সে ঘুম থেকে উঠছে, উঠে শুধু একটু চোখ দিয়ে প্লেনটা দেখছে, দেখে বলছে বাবা প্লেন, একটু একটা হাসি দিছে, হাসি দিয়ে আবার ছেলেটা ঘুমিয়ে পড়ছে। তো যা হোক, ছেলেটা আমি যতটুকু ওকে নিয়ে খুব আশা করছিলাম ছেলেটা খুবই মজা করবে, ভাগ্য খারাপ, ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে। তো যাক, আমরা এখন প্লেনে উঠবো। এই যে প্লেনে আমরা উঠতেছি, প্লেনে ভিতরে যাওয়ার পরে ভিতরে ঢুকতেছি, কারণ এই জীবনে ফার্স্ট প্লেনে উঠতেছি, অনেকটা এক্সাইটেড আমরা, কারণ এর আগে কখনো আবার প্লেনে উঠিনি। স্পেস জেট প্লেনটার নাম। এই যে প্লেনের ভিতরে আমি জানি না বড় প্লেনগুলা কেমন হয়। যাই হোক, এখন আমরা প্লেনের ভিতরে আমরা আমাদের সিট খুঁজতেছি, আমাদের টিকিট অনুযায়ী আমাদের সিটে আমাদের বসতে হবে। তো অলরেডি আমরা আমাদের সিট মনে হয় পেয়ে গেছি। আমরা আমাদের টিকিট দেখে সিটে বসে যাব। বসলে তো আমাদের টার্গেট ছিল আমরা যাতে মানে জানালার পাশে আমাদের সিট পড়ে। আমরা জানালার পাশে একটা সিট পেয়েছি আমরা, মানে এক সিরিয়ালে আমরা, আমার বাচ্চা, যেহেতু আমার বাচ্চার বয়স প্রায় 4 বছর, তো ওই বাচ্চা, আমার দুই ছেলে, আমি, আমার ওয়াইফ, এবারে 4টা সিট আমরা এক সিরিয়ালে পেয়েছি। তো অবশেষে প্লেনটা এখন উড্ডয়ন করতেছে, আকাশে উড়াল দিবে। তো অন্যরকম একটা আনন্দ আমাদের ভিতরে কাজ করতেছে। এ হচ্ছে কলকাতা শহর। প্লেন থেকে কলকাতা শহরটা পাখির চোখে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে ভালোই লাগতেছে কলকাতা শহরটা। তবে আমি একটা জিনিস আমার কাছেই লাগছে, যেমন কি আমাদের ইয়া থেকে, ঢাকা থেকে আমরা বেনাপোল পর্যন্ত যে রাস্তাটা আমরা ট্রাভেলিং করে এসেছি, গাড়িতে করে আসছি, রাস্তাটা খুবই ভালো। কিন্তু কলকাতা বেনাপোল থেকে কলকাতা পর্যন্ত রাস্তাটা খুবই অবস্থা বাজে, চিকন রাস্তা। এই রাস্তাটা ওই দেশের সরকার চাইলে আরও উন্নত করতে পারতো। মানে যেহেতু বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা এই রাস্তা বা বন্দর হচ্ছে বেনাপোল, তো এই রাস্তাটা ইন্ডিয়া সরকার আরও উন্নত করলে করতে পারতো। তো যাই হোক, আমরা অলরেডি আকাশে উড়াল দিয়েছি, আকাশে মেঘের মাঝে বিমান হারিয়ে যাচ্ছে। জানালা দিয়ে আমরা মেঘ দেখতেছি, কলকাতা শহর দেখতেছি। এই যে একটা নদী দেখা যাচ্ছে, এটা কলকাতার নদী। তো মেঘের মধ্যে আমরা ভেসে বেড়াচ্ছি। তো যাক, যেহেতু আমরা প্লেনে নতুন উঠছি, আমাদের অনুভূতিটা আসলে মানে খুবই অসাধারণ। যারা এর আগে কখনো প্লেনে উঠেন নাই, যারা নতুন প্লেনে উঠেন তারাই বলতে পারবে এটার অনুভূতিটা কি। হয়তোবা সেকেন্ড বার বা থার্ড বার আর সেই অনুভূতিটা আর থাকবে না। যেমন কি আপনারা যদি কোথাও বেড়াতে যান, নতুন একটা জায়গাতে যান, সে জায়গাটা নতুন অবস্থায় খুবই সুন্দর লাগে, খুবই অন্যরকম একটা ফিল অনুভব করা যায়। কিন্তু সেকেন্ড বার ওই জায়গায় ঠিক সেই মানে ফিলটা অনুভব করা যায় না। এটা হচ্ছে বাস্তবতা। তো যা হোক, আমরা অলরেডি মেঘের মধ্যে আছি, আমরা মেঘের উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে। আর কলকাতা শহর পার হয়ে ইন্ডিয়ার অন্য অন্য অঞ্চল মানে দেখা যাচ্ছে। ক্যামেরার মধ্যে আমি বন্দি করে রাখতে চেষ্টা করেছি। আমি আমার ভিউয়ার্সদের সাথে, আমার মানে শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা করেছি। চেষ্টা করেছি ভালো একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আর যারা ইন্ডিয়াতে ঘুরতে যান তাদের আমার পরামর্শ হবে, তারা অবশ্যই হাতে টাইম নিয়ে আসবেন।
জেনে শুনে আসবেন। যেহেতু আমরা একটু আমাদের বিএফির কারণে পথের মধ্যে আমাদের দেরি হয়ে গেছে, আগের দিন আমরা বেনাপোল হোটেলে ছিলাম। বেনাপোল ভালো কোনো ওইখানে হোটেল আমরা পাইনি। যে হোটেলগুলো পেয়েছিলাম ওইখানে একটু কষ্ট হয়েছে আমাদের থাকার জন্য। আর ওই সময় প্রচণ্ড গরম ছিল। অলরেডি প্লেনের মধ্যে বলতেছি, দিল্লিতে নামার, আমরা যখন কলকাতাতে ছিলাম তখন ওইখানে প্রায় 30-33-এর মতো তাপমাত্রা ছিল, কিন্তু 30-32-এর মতো ছিল। আর অলরেডি প্লেনের ভিতরে কিন্তু আমাদেরকে অ্যালাউন্স করে বলছে ইয়াতে দিল্লিতে তাপমাত্রা হবে 36 ডিগ্রি সেলসিয়াস। 36 ডিগ্রি সেলসিয়াস মানে অনেক তাপমাত্রা, মানে অনেকটা গরম, অনেকটা ঘামাবে। তো যা হোক, আমরা অলরেডি আমাদের প্লেন থেকে দেখা যাচ্ছে দিল্লি শহর দেখা যাচ্ছে। এখন আমাদের প্লেনটা ল্যান্ড করবে। তো প্লেন থেকে দিল্লি শহর দেখা যাচ্ছে, পাখির চোখে দিল্লি শহর। তো দিল্লি শহরটা সুন্দরই লাগতেছে, অনেক ঘরবাড়ি দেখা যাচ্ছে, বিল্ডিং দেখা যাচ্ছে, আবার বনাঞ্চলও দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেনটা অবতরণ করবে। অবতরণ করার পরে আমরা ওইখান থেকে এয়ারপোর্ট থেকে আমরা বের হব। তো যা হোক, যেহেতু দিল্লি এখানে অবতরণ করবে, নামার পরে দিল্লি এয়ারপোর্টটাও ভালো করে দেখা হবে আমাদের। আপনারা আমাদের সাথেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিলে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুততার সাথে পেয়ে যাবেন। যখন আমরা এই ভিডিওগুলো করি তখন এই ভিডিওগুলো করতে আমাদের অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, অনেক সময় ব্যয় করতে হয়। তো আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন তখন আমাদের কষ্টটা সার্থক হয়। হ্যাঁ, তো যা হোক, এই হচ্ছে দিল্লি শহর। তো দিল্লি শহর তো অনেক জনবহুল মনে হচ্ছে, প্লেন থেকে দেখেই মনে হচ্ছে অনেক বিল্ডিং ঘরবাড়ি দেখা যাচ্ছে। এখন দিল্লি শহরে নামার পরে আমরা তারপর বুঝতে পারবো আসলে দিল্লি শহরটা কেমন। প্লেন থেকে যা দেখে যা মনে হচ্ছে সাজানো গোছানো, একেবারে পরিকল্পনা করেই তারা তাদের এই শহরটা গড়ে ওঠা। কারণ আমরা যে জায়গায় নামতেছি দিল্লি নিউ এয়ারপোর্ট, নিউ দিল্লিতে আমরা নামতেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা একবারে ল্যান্ড করব আমরা, তারপরে এয়ারপোর্ট আমরা পার হব। যা হোক, অবশেষে আমরা দিল্লি এয়ারপোর্টে আমরা ল্যান্ড করেছি। এখন আমরা এয়ারপোর্ট পার হব। তো এয়ারপোর্টের ভিতরে এই হচ্ছে চলন্ত সিঁড়ি, এখান দিয়ে হেঁটেও যাওয়া যায়, আবার লিফট, চলন্ত লিফট, এগুলা লিফট ধীর গতিতে চলে। যা হোক, আমরা অনেক বড় এয়ারপোর্ট এটা, কিন্তু দিল্লি এয়ারপোর্টটা অনেক বড়, বিশাল বড়। আমাদের হেঁটে আসতে প্রায় 10 মিনিটের সময় লেগেছে।
তো অলরেডি আমরা চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। কিছুক্ষণ পরে আমাদের লাগেজ, আমাদের ব্যাগ এগুলো আমরা রিসিভ করব। রিসিভ করে তারপরে এখান থেকে বের হব। তো দিল্লি এয়ারপোর্টটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক মানে ডিজাইন করা, অনেক বড় একটা এয়ারপোর্ট, খুবই সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা এয়ারপোর্ট। তো অলরেডি আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছি। এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। যেহেতু আমাদের আগে থেকে হোটেল ধরা বুকিং করা হয়নি, সেহেতু আমরা একটা গাড়ি রিজার্ভ করেছি, করে আমরা দু একটা হোটেল খুঁজতেছি। তো আশা করি হোটেল যেটাই পাই, দাম যতই হোক আমরা হোটেলে উঠে যাব। যেহেতু আমাদের শরীরটা অনেকটা ক্লান্ত, অনেকটা দুর্বল হয়ে আছে আমাদের শরীরটা, আমরা হোটেলে উঠে যাব। তো যাক, অবশেষে আমরা একটা হোটেল পেয়েছি। ওই হোটেলে আমরা উঠেছি, উঠে আমরা রেস্ট নিয়ে তারপর আমরা বিকালে বের হব। তো আজ এই পর্যন্তই দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে আমরা দিল্লি থেকে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর থেকে শ্রীনগরে যাব, ওই ভিডিওটা।